Good afternoon বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে 12:30, এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। তো সকাল থেকে তো অনেক কিছু করেছি, সবটা শেয়ার করা সম্ভব নয়। তো বাগান ওই দিন তো একটু পরিষ্কার করেছিলাম, আর করা হয়নি। আজকে ভালোভাবে একটু পরিষ্কার করলাম। টব ফব যেগুলো খালি হয়ে গেছিলো, গাছ টাছগুলো শুকিয়ে গেছিলো, সেগুলো তুলে ফেললাম। তারপর আগাছা টাগাছা যা ছিল সমস্ত তুলে ফেলেছি, সমস্ত বলতে টবের গাছগুলোই তুলেছি। তারপর যে বাগানে মানে মাটিতে যেগুলো আছে সেগুলো তোলা হয়নি, সেগুলো বাকি আছে, সেগুলো পরে আর একদিন তুলবো। তো করতে করতে আমার ওইখানেই আমার 2 ঘন্টা সময় লেগে গেছে। তারপর এসে ঠাকুর ঘরে বাসি কাজও করি না, সকাল সকাল শুরু করেছিলাম। তারপর একটু এসে ফ্যানের নিচে বসলাম, ঠান্ডা হয়ে আবার গেলাম ঠাকুর ঘরের বাসি কাজগুলো করলাম। তো আগে বিছানা বিছানা তুলে রেখেছিলাম, দিয়ে পুজো টুজো শেষ করে আসতে 12টাই বেজে গেল আমার। তো রান্নাঘরে চলে এসেছি। তো সকালে একটু না নুন চিনির শরবত খেয়েছিলাম, তো না হলে এতক্ষণ থাকতে পারতাম না, গলা শুকিয়ে গেছিলো। এখন এসেছি, বাটিতে একটু মুড়ি নিয়েছি, মুড়ি খাচ্ছি আর রান্নার জোগাড় করছি। তো দেরি যেহেতু হয়েছে, বিশেষ কিছু রান্না করব না। তো কী কী করছি না করছি সবটা শেয়ার করবো আপনাদের সঙ্গে। হাঁড়ি চাপিয়ে দিয়েছি, ভাত ফুটছে। এখানে কালকের মাছ 3 পিস ছিল, সেটা ভাজছি। আর আজকে কি মাছ নিয়েছি বলুন তো? ট্যাংরা মাছ নিয়েছি। তো ট্যাংরা মাছের ঝাল করবো, আর কালকের এই মাছটা ভাবছি কাঁচা আম দিয়ে টক করব। তো আর কি করব না করব সবটা শেয়ার করবো আপনাদের সঙ্গে। সকাল সকাল আমার হাজব্যান্ড সবজি অনেক কিছু বাজার করে এনে দিয়েছে, কিন্তু সবজি যা কিছু এনেছে আমি বলেছিলাম আনতে, কিন্তু সমস্ত কিছু রান্না করতে পারবো না। তো দেখাচ্ছি আপনাদের কী কী এনেছে। এই দেখুন কত কিছু এনেছে। 2 রকমের ডাঁটা এনেছে, বেগুন, কুঁদরি, শসা, ভেন্ডি, উচ্ছে, এগুলো সমস্ত নিয়ে এসছে। আর এগুলো আম, দেশি আম বোধ হয়, এগুলো পরে খুলবো, এখন যাই রান্না করে নিই। আগে ট্যাংরা মাছের ঝালটা রান্না করে নেব, সেই জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি কাঁচাই রান্না করব। তেলটা গরম হয়ে এসছে, এবার আমি তেলের মধ্যে এই যে কাঁচা লঙ্কা চেরা আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজবো কিছুক্ষণ। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি মাছগুলো দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো।
হলুদের সঙ্গে লবণটাও পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ আমি মাছটাকে একটু ভেজে নেব। ভেজে নিয়েছি। এবার আমি সর্ষে বাটার জল দিয়ে দেবো এর মধ্যে। তো জল দিয়ে দিয়েছি, ফুটতে থাকুক। ফুটতে জলটা অনেকটা শুকিয়ে এসছে। এবার আমি কি করব বলুন তো, এই যে চেরা টমেটো একটা দিয়ে দিচ্ছি এরকম ফালি করে, আর একটু কাঁচা সর্ষের তেল এই সময় দিয়ে দিচ্ছি। তো এরকম মিডিয়াম আছে, ফুটতে থাকুক। তো ট্যাংরা মাছের ঝাল আমার রান্না কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। যে মাশরুম কেটে নিয়েছি, যে খরচা তোমরা বলে ওটা কেটে নিয়েছি, তো জলে দিয়ে রেখেছি। আর এখানে কুঁদরি কেটে নিয়েছি এইভাবে করে দেখুন। তো এই মাশরুম আর কুঁদরি একসঙ্গে ভাজবো সর্ষে বাটা দিয়ে। আর এখানে কাঁচা আম কেটে নিয়েছি, এই যে 3 পিস মাছ ভাজা আছে, এগুলো টক করব। হলো এই যে ট্যাংরা মাছের ঝাল, আর এই যে পোনা মাছের টক, আর এখানে এই যে মাশরুম আর কুঁদরি ভাজা করেছি। আর এখানে আলু ভাতে দিয়েছিলাম, বার করেছি, এখন মাখিয়ে নেব, তারপর বাড়াবাড়ি হবে, খাওয়া দাওয়া হবে এখন। তো খাওয়া দাওয়া শেষ হয়েছে, তারপর বাসন কুসন ধুয়ে যেই ঘরে রুমে গেছি একটু বিশ্রাম নেবো। এই দেখুন মিস্ত্রি দাদা চলে এসছে, আমাদের টিভিটা সেট করবে এখানে। তো যেখানে ফ্রিজটা আছে সেখানে টিভিটা ছিল, তো এই ফ্রিজ রাখার জন্য ওইখানে ফ্রিজটা রাখলে ভালো হবে, এই জন্য ওইখানে ফ্রিজটা আছে। তো টিভিটা এখন এইদিকে এই যে সেট করছে, টিভিটা সেট করে দিয়ে গেল। এখন এই যে ডান্ডা নিয়ে মুছামুছি করে ঝাঁকিয়ে দিয়েছি একবার, একবার মুছলে হবে না, এত ধুলো হাঁটা যাচ্ছে না। একবার মুছে নিয়ে আবার ডবল একবার মুছতে হবে। মুছে নিয়ে এখন আমরা রাতে ডিনার করতে বসে গেছি। আজকে ডিনারের মেনু হলো চাউমিন। আর এই দেখুন চাউমিন নিয়ে বসে গেছি। তো ব্লগটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।